সর্বপ্রথম কথা হচ্ছে, আমি আমার ইচ্ছাশক্তি আর আত্মবিশ্বাস নিয়ে আমি আমার এই বিজনেসটা শুরু করেছি। বর্তমানে এসে একটা ইনকাম সোর্স দিয়ে আসলে কিছুই করা যায় না। একটা মানুষের অন্তত 3টা ইনকাম সোর্স থাকা ভালো, তাহলে সে লাইফে কিছু করতে পারবে। তো আমি ছোটো একটা জব করি, জবের পাশাপাশি আমি ইচ্ছা করলাম যে আমি ছোট্ট একটা বিজনেস শুরু করি। কারণ আমি যে জবটা করি তাতে আমি যে স্যালারিটা পাই সেটা দিয়ে আমি কোনো রকম টেনে টেনে চলতে পারি, কিন্তু লাইফে আর আদার্স কোনো কিছু করতে পারি না। তো সেই জন্য আমি আমার এই বিজনেসটা শুরু করেছি। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা অনেক প্রয়োজন, তবে আপনারা আমাকে যথেষ্ট সাপোর্ট করেন এবং ভালোবাসা দেন। অফলাইনে আমি মোটামুটি বিজনেসটা ভালোভাবে চালিয়ে নিয়ে যাচ্ছি, চেষ্টা করছি আস্তে আস্তে এটাকে অনলাইন করতে। তবে এখনও পর্যন্ত তেমন অনলাইনে আমি সাড়া পাই নাই, তবে ইনশাল্লাহ আশা আছে, আমার আত্মবিশ্বাস আছে, ইনশাল্লাহ একদিন একদিন হবে। এখানে প্রচুর ধৈর্য এবং নিয়েই কাজ করতে হবে। তো আমার গায়ে যে ড্রেসটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ড্রেসটা বাটিক্স পিওর সুতি কটনের ভিতর। এটা কয়েকটা কালার ছিল, তার মাত্র 3টা কালার আছে। এই ড্রেসটা এবং ডিজাইন আর কালারটা আমার এত পছন্দ যে আমি সত্যি করতে বানিয়ে নিয়েছি একটা নিজের জন্য। তো দেখো, আজকে আমি পরে একটু বিকালের দিকে ঘুরতে বের হয়েছি, সে সাথে একটু ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর মাত্র 3টা কালার আছে, 3টা কালারই আমি ভিডিওর মাঝে দিয়ে দিয়েছি। তো যদি কারোর পছন্দ হয় তো অবশ্যই তোমরা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারো, আর তা নাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর মাত্র 3টা কালার আছে। যদি কেউ অনলাইনে ড্রেসটি নিতে চায় তাহলে কনফার্ম করবে, অতি যত্নের সাথে আমি প্রোডাক্টটি আপনাদের মাঝে পৌঁছে দিব। তো যে কারণে আমি বিজনেস করি, আসলে বিজনেস কোনো একটা উদ্দেশ্যে করা হয় না, সার্বিক উদ্দেশ্যে আমরা আমাদের বিজনেসটা করি। যে কোনো কাজ করতে গেলে আমরা ভালো উদ্দেশ্যেই করি, আর ভালো উদ্দেশ্য থাকা বলো তাহলে আল্লাহ তাকে সেই দিকে ধাবিত করে। তোমার ব্রেনে তোমার মনে যেটা থাকবে আল্লাহ তোমাকে ঠিক সেই দিকে ধাবিত করবে। তা আমার ইচ্ছা আছে যে আমি একটা ভালো বিজনেস করব, আমি একজন ভালো নারী উদ্যোক্তা হতে চাই, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই এবং আমার দ্বারা যাতে আরও 5টা মানুষ উপকৃত হয় আমি সেরকম কিছু একটা করতে চাই। তো জানি না কতটুকু সাপোর্ট পাবো, আল্লাহ তাআলা কতটুকু আমাকে সেদিকে পৌঁছে দেবেন, তবে আশা রাখি ইনশাল্লাহ হব। মানুষের চেষ্টা একদিন তাকে তার সঠিক গন্তব্যে পৌঁছে দেয়। আর আমি কিভাবে বিজনেসটা করি, আমি সম্পূর্ণ আমার নিজের ইচ্ছা, নিজের বুদ্ধি, নিজের আত্মবিশ্বাসের সহিত আমি এই বিজনেসটা করি। তবে আমার পরিবার আমাকে, আমার পরিবারে যারা আছে অবশ্যই আমাকে তারা অনেক অনেক সাপোর্ট করে, এটাতে কোনো ভুল নেই। তবে এখানে কিছুটা বুদ্ধি আর কিছুটা পরিশ্রম ব্যয় করতে হবে, তাহলে জীবনে স্বাবলম্বী হওয়া যাবে। তোমরা যারা ঘরে বসে কোনো কিছু করার চিন্তা ভাবনা করছো, আর কোনো চিন্তা ভাবনা নাই, আজই শুরু করে দাও। কারণ শুধু বিজনেস যে কাপড়ের ব্যবসা করতে হবে এমনটা নয়, অনেক বিজনেস রয়েছে যেগুলো তোমরা চাইলেই ঘরে বসে ইজিলি করতে পারবে। তবে একটু বুদ্ধি আর পরিশ্রম করতে হবে, এটা তো অবশ্যই স্বীকার করে নিতে হবে।
তো যাই হোক, অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। তবে তোমরা আমাকে অনেকটা সাপোর্ট করবে আর ভালোবাসা দিবে, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা অনেকটা প্রয়োজন। তা বন্ধুরা, আমার সংসার আর ছোট্ট একটা জবের পাশাপাশি আমার এই বিজনেস আইডিয়াটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর আমার ড্রেসটা কেমন হয়েছে সেটাও তোমরা একটু কমেন্ট বক্সে জানাবে। তাই এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলে যে সকল নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে বন্ধু হয়ে পাশে থাকবে। আর আমার ভিডিওটা তোমরা অবশ্যই তোমার প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবে। আমার ভিডিওর ভিতরে কথার ভিতরে সত্যি যদি কোনো ভুল করে থাকে অবশ্যই তোমরা ক্ষমা করে দিবে। তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তবে যাবার আগে তোমাদের একটা কথা বলি, তুমি যখন নতুন কিছু একটা করতে স্টার্ট করবে তখন দেখবে তোমাকে অনেকে অনেক কথা বলবে, কেউ হাসাহাসি করবে, কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। তুমি যদি তাদের কথা কান দাও তাহলে তুমি হেরে যাবে। তোমার উচিত তোমাকে তোমার গতিতে চলা। তা এই ছিল তোমাদেরকে পরামর্শ দেওয়ার। প্রতিটা সফলতার পিছনে ইচ্ছাশক্তি, আত্মবিশ্বাস আর প্রচুর পরিমাণে ধৈর্য নিয়ে কাজ করতে হবে। তাহলে ইনশাল্লাহ একদিন একদিন ঠিকই আমরা আমাদের সঠিক গন্তব্যে পৌঁছে যাব। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।